আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম। এই সেই জায়গা, যেই জায়গায় জোড়া ছাড়া আসা যায় না, টুনটুনির মা আগল জোড়া জোড়া আসছে কোথায়? হ্যাঁ, কে কে? এই যে দুনিয়া কিসের লাগিয়া জোড়া জোড়ায় বসে আছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, সিঙ্গেলের কোনো দাম নাই, সিঙ্গেলের কোনো দাম নাই। ফিরিত মানে হুডুর হাডুর, ফিরিত মানে হুডুর হাডুর, হামনাই যেতে হাম হরণ, বাদর লাইন হাজা হাজা ইয়ার আনট উৎপাদন, জোড়া জোড়া ব্যবসারী কারণ। হায় হায় রে, হায় হায় রে, কেউ চাইছ পার্কে সিঙ্গেল একলাও আইস না ভুলে, বুঝছস? হায় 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 হায়, এই যে দুনিয়া। এই সেই রমনা পার্কে এই জোড়া জোড়া কবুতর, ওমা ডিএসএলআর ম্যান। এই সেই রমনা পার্ক, সিঙ্গেলের কোনো সুযোগ নাই এখানে। টিকিট হচ্ছে জোড়া আসতে হবে, জোড়া আসলে ঢুকতে পারবা ভিতরে, না হলে ঢুকতে পারবা না। কেউ ভুল হয়েছে ব্যাচেলার হয়ে এখানে আসবা না। কথা করে লই কদ্দুর। তুমি স্বর্গ তুমি বোন, ওমা ওমা হুজুর আছে, হালাল ভালোবাসা করে মনে হয়, হালাল প্রেম করে, হালাল হুজুর হালাল। আজ যেতে নাই, আমি মাইনসের হইলে লই। সবাইকে একটা কথাই বলি, সেটা হচ্ছে কোনো পার্কে যদি একা আসো তাহলে তোমার কোনো ইজ্জত সম্মান বলতে কিছু নাই। অবশ্যই জোড়া বাড়িতে কামের চাকরটা হলেও নিয়ে আসবা, কাজের বুয়াকে হলেও নিয়ে আসবা, তাহলে পার্কের মধ্যে তোমার ইজ্জত সম্মান আছে। না হলে দেখো ওদের মতো জীবনগুলা। হ্যাঁ, আর কিছু নাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই। রাজন, সবার কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে পার্ক কর্তৃপক্ষের কাছে, সেটা হচ্ছে পার্কের মধ্যে কয়েকটা বালিশের ব্যবস্থা করা দিলে একটু ঘুমানোর ব্যবস্থা হইতো। জোড়া জোড়া বসে না থাকে একটু ঘুমানোর ব্যবস্থা হইতো যদি কয়েকটা বালিশ দেওয়া হইতো। আপনি যদি আপনার সন্তানকে সুশিক্ষিত করতে চান তাহলে তিন বছর বয়সে এই পার্কে এনে প্রত্যেক সপ্তাহের মধ্যে একবার আনবেন, তাহলে আপনার সন্তানটাই দেশের সুশিক্ষিতভাবে হবে।
আমি দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে এই আংটিটা দাঁড়ায় রয়েছে, কেউ এখন একটা মালাও নেয় নাই, এখন হাঁটতেছে। সবাই সবার জন্য হাঁটাহাঁটি করে, কিন্তু কেউ মালা নেয় না। সবাই জোড়া জোড়া। হায় রে কপাল, আমার তো কপাল পোড়া। সংসার ফ্যামিলি সবাই নিয়ে আসতে হবে। এটা হচ্ছে বয়স লাগাবে তোরা না, বয়স আলাদা বয়স লাগাবে তো সেই জন্য। এটা হচ্ছে রমনা পার্ক, রমনার বটমূলে দেখা হবে পান ফুলে। এটা হচ্ছে রমনা পার্ক।